আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি বসনিয়া সম্পর্কিত ভিডিও সিরিজের তৃতীয় পর্বে। আজকে আমরা সম্পূর্ণ কাজ নিয়ে আলোচনা করব এবং কি ধরনের কি বেতন পেতে পারেন সেই ব্যাপারটা আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। সবার প্রথমে ভনিতা না করে বলে ফেলি যে কোন কোন কাজের চাহিদা রয়েছে বসনিয়াতে। Construction, factory worker, agriculture, restaurant, cleaner, dishwasher, অনেক ধরনের কাজ আছে। ডেলিভারি বয় বলেন, কার ওয়াশ বলেন, কিন্তু মেইন তিনটা ধাপ এখানে। একটা হইল গিয়ে আপনার এগ্রিকালচার, দ্বিতীয় হইল ফ্যাক্টরি, তৃতীয় হইল কনস্ট্রাকশন। এখন এগ্রিকালচার কাজটা আপনারা সবাই জানেন, মাঠে আপনাদের কাজ করতে হবে। ফ্যাক্টরি কাজের মধ্যে অনেক ধাপ আছে। এর মধ্যে আপনার আছে আপনি ফুড প্রসেসিংয়ে কাজ করতেছেন, অথবা কোনো বানে কাজ করতেছেন, অথবা আপনি ওয়্যার হাউসে কাজ করতেছেন, অর্থাৎ ফ্যাক্টরি ওয়ার্কার, যে কোনো ধরনের ফ্যাক্টরি হতে পারে সেই ওয়ার্কার। আর তৃতীয় যে বিষয়টা সেটা হইল গিয়ে আপনার তিন নাম্বারটা হইল গিয়ে কনস্ট্রাকশন। কনস্ট্রাকশনের আন্ডারে প্রচুর পরিমাণ বিভিন্ন ধাপ রয়েছে, প্রচুর ওয়ার্কার কাজ করে কনস্ট্রাকশনের আন্ডারে। এবং এই কনস্ট্রাকশনে বসনিয়ার জন্য সব থেকে বেশি ভিসা ইস্যু করা হয়ে থাকে। কনস্ট্রাকশনের আন্ডারে কি কি কাজ আছে জিনিসগুলো আপনাদেরকে ছোট করে একটু আইডিয়া দিয়ে দেই। সবার প্রথমে আপনার আপার লেভেল যদি ধরেন, সেখানে থাকবে আপনার ইঞ্জিনিয়াররা। ইঞ্জিনিয়ার অর্থাৎ আপনি ধরেন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার আপনি হইতে পারেন অথবা ব্যাচেলর করা ইঞ্জিনিয়ার হইতে পারেন, এবং তাদের বেতনটাও আমি যদি একটা আইডিয়া দিয়ে দিই, প্রায় বারোশো থেকে চোদ্দোশো ইউরো পর্যন্ত আপনার বেতন বর্তমান বাজার, অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে ইউরোর হিসাবে আমি আপনাদেরকে বলতেছি। দ্বিতীয় যে বিষয়টা কনস্ট্রাকশনের আন্ডারে থাকে ইঞ্জিনিয়ারের পরেই বিভিন্ন টেকনিশিয়ান, যেটাকে ট্রেড টেকনিশিয়ান বলা হয়ে থাকে, এবং এদের স্যালারিটাও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো। এটা ডিপেন্ড করে আপনার কাজের অভিজ্ঞতা, আপনার ভাষাগত দক্ষতা এবং আপনি কি পরিমাণ কোম্পানির জন্য কাজ করতেছেন, কতটা অভিজ্ঞ এর উপরে, সব কিছুর উপরে ডিপেন্ড করে ছয়শো থেকে এক হাজার ইউরো পর্যন্ত আপনার কাজ বেতন হয়ে থাকে। কি কি কাজ রয়েছে দেখেন, টেকনিশিয়ান অর্থাৎ ট্রেড টেকনিশিয়ান আমরা যেটাকে বলে থাকি, এখানে শাটারিং কার্পেন্টার হতে পারে, এখানে ম্যাশন হতে পারে, স্টিল ফিক্সচার হতে পারে, ইলেকট্রিশিয়ান হতে পারে, প্লাম্বার হতে পারে, পেইন্টার হতে পারে, ওয়েল্ডার হতে পারে, থাই গ্লাসের কাজ জানে এরকম লোক হতে পারে, পানির পাইপের কাজ জানে এরকম লোক হতে পারে। অনেকগুলা ধাপ আছে বিদেশের মাটিতে যেটা সব থেকে বেশি হয়। কনস্ট্রাকশন বলেই যে আমাদের বাংলাদেশের রাজমিস্ত্রি আমরা বুঝি সেটা কিন্তু না। এখানে রাজমিস্ত্রির পাশাপাশি এখানে প্রতিটা কাজের জন্য নির্দিষ্ট লোক রয়েছে এবং তাদের কাজ তারা করে থাকে। একটা বাড়ি আপনি তৈরি করবেন, একটা ফ্যাক্টরি আপনি তৈরি করবেন, জানলার কাজ সেই কাজ জানলার যেই কাজ জানে সেই লোক করতেছে, ইলেকট্রিকের কাজ ইলেকট্রিকের কাজের লোক করতেছে, যে স্টিল ফিকচার সে সেই স্টিল ফিকচারের কাজ করে দিয়ে যাচ্ছে, যে পেইন্টার সে পেইন্টারের কাজ করতেছে, প্লাম্বারের যে কাজগুলো আছে সেগুলো প্লাম্বার করে দিয়ে যাচ্ছে। এই সব কাজে মেইনলি আমাদের মধ্যপ্রাচ্যে যারা আছেন তারা কিন্তু বেশি দক্ষ। আপনাদের এই দক্ষতাটাকে কাজে লাগিয়ে শুধুমাত্র আপনারা যে ইটালি ইটালি করতেছেন তা না করে আপনারা কিন্তু এই বসনিয়ার জন্য চেষ্টা করতে পারেন। হয়তোবা বেতন একটু কম, হয়তোবা আপনাদের এখানে এসে থাকা খাওয়া ওই রকম ইউরোপিয়ান একটা ভাইব আপনারা পাবেন না, কিন্তু বিশ্বাস করেন মুসলিম প্রধান যেহেতু একটা দেশ, এরা খুবই আতিথেয়তা পরায়ণ। এখানে খাওয়া দাওয়ার অ্যাটলিস্ট তেমন একটা সমস্যা আপনাদের হবে না। সব কিছু মিলে কিন্তু আলহামদুলিল্লাহ ভালোই থাকতে পারবেন। এর পরের যে ব্যাপারটা আসে সেটা হলো হেল্পার। এখন হেল্পার বিভিন্ন ধরনের হতে পারে। সেখানে আপনি ধরেন এই কনস্ট্রাকশনের হেল্পার হতে পারে, সেখানে আপনার ফ্যাক্টরি যেই ওয়ার্কার আছে সেখানকার হেল্পার হতে পারে, অথবা আপনার রেস্টুরেন্টের বিভিন্ন জব হতে পারে। আপনি যদি স্কিলড হন, কোনো কাজে যদি আপনার দক্ষ থাকে, অর্থাৎ আপনি যদি রেস্টুরেন্টের শেফ হয়ে আসেন, অথবা আপনার ধরেন হসপিটালিতে হসপিটালিটিতে কোনো কাজের অভিজ্ঞতা আছে, অথবা কোনো শিক্ষাগত যোগ্যতা আপনার আছে, সার্টিফিকেট আছে, তাহলে কিন্তু আপনি এখানে ট্যুরিজম সেক্টরের বিভিন্ন পদ পদে কিন্তু আপনি কাজ করতে পারবেন। কিন্তু যদি আপনার কোনো কমিউনিকেশন যোগ্যতা না থাকে, অর্থাৎ ধরেন আপনি বসনিয়ান ভাষা তো আপনি পারতেছেনই না, তার কারণ বসনিয়াতে ওদের মেইনলি হইল তিনটা ভাষা, ওরা বসনিয়ান, সার্বিয়ান এবং ক্রোয়েশিয়ান, এই তিনটা ভাষাই ওরা ইউজ করে এবং ভাষাগুলো এতটা সহজও না, বাংলাদেশ থেকে শিখে আসাও আপনাদের জন্য সম্ভব হবে না। সুতরাং এখানে আপনাদেরকে যে কোনোভাবে অ্যাজ এ হেল্পার আপনাকে কমিউনিকেশন করতে হবে। তো কমিউনিকেশন করার ক্ষেত্রে আপনাকে ইংলিশ জানাটা কিন্তু খুবই জরুরি। আর যখনই পর্যটন শিল্প আসে, যখন আপনার বিদেশি পর্যটকদের মাধ্যমে কোনো রেস্টুরেন্ট বা কোনো হোটেল পর্যালোচনা করা হয়, তাহলে কিন্তু অবশ্যই আপনার ইংলিশের উপরে একটু দক্ষতা থাকতেই হবে। সুতরাং হেল্পার যদি হিসেবে আপনি আসেন, আপনার কোনো কাজের দক্ষতা নাই, আপনার কোনো শিক্ষাগত যোগ্যতা নাই, আপনার কাজের কোনো দক্ষতা নাই, সব কিছু মিলায় আপনার জন্য আসাটাও যেরকম কঠিন, টাকাও যেরকম খরচ হচ্ছে বেশি, সেই ক্ষেত্রে আপনি যদি ইংলিশেও কমিউনিকেশন করতে না পারেন তাহলে কিন্তু আপনি বসনিয়াতে আসার পরেও আপনি সার্ভাইভ করতে পারবেন না। কিন্তু আপনার শিক্ষাগত যোগ্যতা নাই, আপনার কাজের অভিজ্ঞতা নাই, কিন্তু আপনার কমিউনিকেশন পাওয়ার আছে, আপনি ইংলিশে কথা বলতে পারেন, আপনি কমিউনিকেট করতে পারতেছেন, তাহলে কিন্তু এই শিক্ষাগত যোগ্যতা বলেন, কাজের দক্ষতা বলেন, কোনো কাজেই আসবে না। তখন কিন্তু আপনার একটা ভালো অপশন থাকবে। এবং অ্যাজ এ হেল্পার, যে কোনো ধরনের হেল্পার হিসেবে ওয়েটার বলেন, ডিশওয়াশার বলেন, ক্লিনার বলেন, আপনি কিন্তু চারশো থেকে সাড়ে চারশো, ক্ষেত্র বিশেষে পাঁচশো ইউরো পর্যন্ত আপনি ইনকাম করতে পারবেন।
এই ক্ষেত্রে একটা জিনিস খুবই বিবেচ্য, সেটা হলো থাকা খাওয়ার পরে কত টাকা আপনি সেভ করতে পারবেন। দেখেন, যদি আপনি খুব ভালোভাবে রাজধানী বা বড় বড় কোনো শহরে যদি আপনি থাকতে চান, অবশ্যই আপনার খরচটা বেশি যাবে। কিন্তু এখানে একটা অপশন আছে, কোম্পানি নর্মালি আপনার থাকা এবং খাওয়ার খরচটা দিয়ে দেয়। কোনো কোনো ক্ষেত্রে শুধুমাত্র কোম্পানি আপনার থাকার খরচটা দিয়ে দেয় অথবা আপনার খাওয়ার খরচটা দিয়ে দেয়, যে কোনো একটা আপনাকে বিয়ার করতে হবে। কিন্তু এখানে কখনোই মধ্য ইউরোপের মতো কস্টলি না। অবশ্যই আপনি মাত্র দেড়শো থেকে দুইশো ইউরো যদি আপনি খরচ করেন, কোনো কোম্পানি যদি আপনাকে থাকা খাওয়াও না দেয়, তাহলে কিন্তু আপনি খুব ভালোভাবে সেখানে থেকে খেয়ে পরে ভালো অ্যামাউন্টের একটা টাকা সেভ করতে পারবেন। আর একটা জিনিস বলে রাখি, কোম্পানি যদি থাকা খাওয়া আপনাদেরকে না দেয়, তখন কিন্তু আপনার বেতনটাও একটু বেড়ে যায়। সো এই জিনিসটা আপনাদেরকে সবসময় বুঝতে হবে, কোন দেশে থেকে আপনি বেশি টাকা সেভ করতে পারেন। এখন সেটা যদি ইটালিতে এসে আপনি যদি মাসে পাঁচশো টাকা সেভ করতে পারেন, আর বসনিয়াতে থেকে যদি আপনি মাসে আটশো টাকা সেভ করতে পারেন, অর্থাৎ আটশো ইউরো, তাহলে কোনটা আপনার জন্য ভালো অপশন হবে? এখন দুনিয়াদারিতে আপনার ওই মজ মাস্তি করে ইউরোপিয়ান লাইফ এনজয় করাটা আপনার মেইন উদ্দেশ্য, নাকি আপনি ইউরোপের কোনো কান্ট্রিতে এসে ভালোভাবে চাকরি করে ভালো একটা টাকা আপনি ইনকাম করে সেভ করতে পারবেন, সেটা আপনার মূল উদ্দেশ্য। ডিপেন্ড করে আপনার উদ্দেশ্যের উপরে। আর একটা জিনিস আমি পাশাপাশি বলতে চাই যে এখানে কিন্তু আপনার ওভারটাইম করার অবশ্যই অপশন আছে, দ্বিতীয় একটি জব করারও অপশন আছে। অনেকেই এখানে কিন্তু রেস্টুরেন্টে কাজ করে, বিভিন্ন রেস্টুরেন্টে তারা কাজ করে, যাদের সাথে আমি কথা বলেছি রেস্টুরেন্টে কাজ করে তারা ধরেন চারশো থেকে সাড়ে চারশো ইউরো পর্যন্ত ইনকাম করে। পাশাপাশি তারা যখন তাদের দেখা গেল যে পাঁচ দিন ছয় দিন কাজ থাকে, তার পরবর্তীতে অথবা রাতে তারা কিন্তু অ্যাজ এ ক্লিনার, অর্থাৎ এখানে ক্লিনার বলতে আপনাকে ড্রেন পরিষ্কার কথা বলা হচ্ছে না, এখানে কিছু মেশিন থাকে, এখানে আপনার পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছুই, কিন্তু তারপরেও ধরেন যে একটু ওই হাত দিয়ে একটু মোছা, ধোয়া মোছা করা, এই সবের কাজ তারা করে রাতে মাত্র দুই ঘন্টা তিন ঘন্টা করে। তো এগুলাও করেও কিন্তু তারা প্রায় মাসে দেড়শো থেকে দুইশো ইউরো পর্যন্ত ইনকাম করে ফেলে, তার কারণ তারা ওভারনাইটে কাজ করে। তো সব কিছু মিলায় দেখা যায় যে অ্যাজ এ হেল্পারও বা দুইটা জব করে ওভারটাইম করে আপনারা প্রায় ছয়শো সাড়ে ছয়শো ইউরো পর্যন্ত আপনারা কিন্তু ইনকাম করে ফেলেন। তো এই সব কিছু জিনিস যদি আপনি বিবেচনা করেন, আপনার জন্য কিন্তু বসনিয়া আসলেই একটা ভালো অপশন হতে পারে। যদি আপনার কাজের অভিজ্ঞতা থাকে তাহলে তো অবশ্যই ভালো, আর যদি অভিজ্ঞতা না থাকে তাহলেও আপনার জন্য ভালো, তার কারণ কম খরচে সহজে আপনারা বসনিয়ায় ঢুকতে পারতেছেন যদি ভালো অভিজ্ঞ এজেন্সির মাধ্যমে আপনারা কাজ করেন। ভিডিও আজকে আমি এখানে শেষ করতেছি। পরবর্তী ভিডিওতে কিভাবে আপনারা বসনিয়াতে লিগ্যাল হতে পারবেন, বৈধ হতে পারবেন, বসনিয়া আসার পরে আপনার প্রসেসগুলো এবং বসনিয়া থেকে অন্য দেশে আপনারা কিভাবে যেতে পারবেন সেই বিষয়গুলো নিয়ে তুলে ধরবো। তো আশা করি চতুর্থ পর্বটিও আপনারা দেখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।